ছাগলের শরীরে প্রচণ্ড জ্বর, শরীরের টেম্পারেচার একশো ছয় ডিগ্রি ফারেনহাইট, মুখের ভিতরে ঘা, জিহ্বায় ঘা, মুখ দিয়ে লালা পড়ছে, ফলে ছাগল কিছু খেতে পারছে না, প্রচুর পরিমাণে পাতলা পায়খানা, এই জন্য ছাগল দিন দিন নিস্তেজ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন মাথা নিচের দিকে দিয়ে আছে, খাবার দাবারের রুচি একদমই কমে গেছে। যে কয়টা লক্ষণের কথা বললাম সবগুলোই লক্ষণ হলো ছাগলের পিপিআর রোগের লক্ষণ। পিপিআর রোগ হলে আসলে পুরো খামারটাই ধ্বংস হয়ে যায়। প্রিয় খামারি ভাই বোনেরা, চিকিৎসা কীভাবে দেবেন এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত লিখে যাবেন। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজিবপুর, কুড়িগ্রাম। পিপিআর রোগের চিকিৎসা প্রাথমিকভাবে যে ছাগলগুলো কম আক্রান্ত সেগুলোকে আমাদের স্যারেরা ইনজেকশন জেন্টামাইসিন অথবা সালফাডিমিডিন, সাথে জ্বরের ইনজেকশন এবং সহযোগী চিকিৎসা অ্যান্টিহিস্টামিক ইনজেকশন এস্টাবেট অথবা হিস্টাবেট, এগুলো দিয়ে সাজেস্ট করে থাকেন। এক্ষেত্রে gentamicin injection three M L গভীর মাংসে বড় ছাগলের জন্য পরপর তিন দিন, জ্বরের জন্য ইনজেকশন মেলোবেট অথবা টলফানামিক অ্যাসিড যেগুলো আছে টু এম এল করে গভীর গভীর মাংসে দিতে হবে। ইনজেকশন এস্টাবেট টু এম এল করে গভীর মাংসে পরপর তিন দিন। এবং অতি তীব্র মাত্রায় আক্রান্ত যে ছাগলগুলো সরাসরি স্যাররা সেফটি একজন সাজেস্ট করে থাকে, যেগুলো দেখা যায় এটার কন্ট্রোলের কোনো উপায় নাই। পিপিআর রোগে আক্রান্ত হলে এমনিতেই অধিকাংশ ছাগল মারা যায়। এর মধ্যে যদি নর্মাল চিকিৎসা হয় তাহলে খুব তাড়াতাড়ি সে সেই ছাগলটা মারা যেতে পারে। এই জন্য ছাগল ছাগলের চিকিৎসার জন্য স্যাররা সরাসরি সেফটি একজন সাজেস্ট করে থাকেন। এটা হলো হাফ গ্রাম, শূন্য দশমিক পাঁচ গ্রাম ইঞ্জেকশন গভীর মাংসে পরপর তিন থেকে পাঁচ দিন কন্টিনিউ করতে হবে। সাথে জ্বরের জন্য ইঞ্জেকশন টাপনিল অথবা ইঞ্জেকশন ফেভিনিল টু এম এল করে গভীর মাংসে পরপর পাঁচ দিন এবং সহযোগী চিকিৎসা ইঞ্জেকশন অ্যান্টিহিস্টা এস্টাবেট অথবা হিস্টাবেট টু এম এল করে গভীর মাংসে পরপর তিন থেকে পাঁচ দিন কন্টিনিউ করতে হবে। এছাড়া আর কোনো উপায় নাই। এরপরে যদি ভালো কোনো রেজাল্ট না হয় তাহলে দেখা যায় ছাগল মারা যাচ্ছে। প্রতি বছর অসংখ্য ছাগল ভেড়া বাংলাদেশের ক্ষুদ্র, মাঝারি এবং বড় খামারিদের এই পিপিআর রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। এই রোগ নির্মূলের জন্য সম্পূর্ণ সুস্থ অবস্থায় পিপিআর রোগের ভ্যাকসিন করতে হয় এবং খামারিরা যদি সচেতন থাকে, সচেতনতার মাধ্যমে যখন তারা ভ্যাকসিন দেবে এই পিপিআর রোগের হাত থেকে কিন্তু আপনার আমার ছাগল ভেড়াগুলো বেঁচে যাবে। অন্যথায় এগুলোর মৃত্যুর সংখ্যাই সবচেয়ে বেশি।
প্রিয় খামারি ভাই বোনেরা,
আপনাদের খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়ান, টিকা বীজ ব্যবহার করুন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।